নতুন পানি এলো, কিন্তু মাছের তো কোনো দেখাই নাই। না দুই খেয়েও দিব, যদি না হয় কালকে মনিরের সাথে নিয়ে কেডা মারতে যাও। কেডা রফিক নাকি?
জি ভাই।
তোমরা যে মিয়া কি পাইছো, এক মোবাইলের মধ্যে ঢুকে রইছো। মনির কই?
ভাই মনের তো ঘাটে।
দেখছো পুরাটার বাপটা মরে গেছে, কোনো কিছু করতেছে না, আর চাচি আমগো কাছে কান্দে। আর শুনো, মোবাইল টোবাইল থুইয়া দিন দুনিয়ার দিকে একটু খেয়াল রেখো, নালে দুই দিন পরে গাড়ার উপর দিকে তাকাইতে পারবে না।
আচ্ছা থাক বন্ধু, তাইলে আমি যাই, অনেকক্ষণ ধরে আড্ডা দিতেছি, থাক তাহলে তোরা।
কিরে মনে খারাপ ভাই, তোর বাড়িতে গেলাম তখন তোরা পাইলাম না, কইছিলি?
একটু ঘাট পার গেছিলাম ভাই।
আচ্ছা, ওই নতুন পানি তো আইছে, আবার বৃষ্টি হইতেছে, মাছ টাছ ধরা লাগবো না?
ভাই মাছ না ধরলে হয় না।
আরে বেড়া, এটা একটা কথা কইলি, মাছ তো বেড়া আমার রক্তের সাথে জড়াই আছে। এক কাম করিস, কালকে সন্ধ্যায় আমার লগে লইস, আমরা রাতে মাছ ধরবো, ঠিক আছে? দ্বিতীয় বাজে না করার লাগে।
রাত্রে মাছ ধরতে যাইবো? আচ্ছা দেখি।
এই মনির, মনির কই তুই? মাছ ধরতে যাবি না?
আসেন ভাই নাকি?
হ, মনির কই রে?
বিকালে তো বাড়িছে, এত বাসায় না আনা খবর নেই।
দেখছস, এটা কোনো কথা? ও আমার লগে মাছ ধরতে যাওয়ার কথা, আমি এতবার ফোন দিলাম, ফোনও ধরলো না, দেখাও করলো না। আজকেও আমার একলা একলা মাছ ধরতে যেতে হইব।
আরে আজকে মাছও পাইলাম না, রাত অনেক হয়ে গেছে, ভাল লাগতেছে না, কেমন জানি লাগতেছে। জায়গা কালকে মনিরের সাথে নিয়ে মনে। মনির ভাই, দাদা কালকে যে তুই আমার লগে যাওয়ার কথা ছিল বিকালে, গেলি নাকি? দুই নম্বরই করলি কে?
ভাই আসলে হইছে কি, কালকে বন্ধু বান্ধবের লগে গেছিলাম তো বিকালে, তোমার ফোনও ধরতে পারি নাই, আবার মনে করো যে তোমার কথা মনেও আসছিল না, আড্ডা করে গেছিলাম ভাই।
তাহলে আজকে লই লইস, ঠিক আছে? আর যাওয়ার সঙ্গে কিছু খাওয়ানোর লই লইস।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে যাবো নে।
ওই বেটা দাঁড়া, আমি তোর নামতে কইছি, তুই উপরে থাক, তোর নিচে নামা লাগবে না, দে লাইট দে। আমি মাছ মারি, তুই উপরে থাক, ওটা ভালো হইব।
ভাই পাইছেন?
না রে,
দেন দেন ভাই, এই পাশে একটা লড়া দিছে ভাই।
কথা কইস না, কথা বলে মাছ থাকবো না।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মানে
আচ্ছা রে মনির,
দেন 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 দেন।
এলো এটা ছোড়া।
আচ্ছা বড় আছে ভাই।
আর কয়টা হইলে রে।
ভাই ভাই কেন জানি আমার নাম ধরে ডাকলো ভাই, শুনছেন?
আরে চুপ থাক, এত রাত ধরে কে ডাকবো? পানির মধ্যে একটু একটা শব্দ হই, ভয় পাইস না। এলো আরেকটা পাচ্ছি আজকে তো বেটা কপাল বালা রে।
ভাই ভাই কেন জানি দৌড় দিছে ভাই আমার পিছন দিয়া।
আরে না বেটা,
ভাই ভাই কেন দিন দৌড় দিছে ভাই।
আরে না কিছুই না। ওরে অন্য ধরনের মাছ ধর, তুমি মাছ ধর, মাছটি দেই যেটা না না পড়ে যায়। আরে কিছুই না, এটা হুদাই ওই এত চিন্তা করছ না।
ভাই দাম গা ভাই, ডর লাগতেছে ভাই আমার। ভাই সত্যি কথা ভাই, আমার পিছন থেকে কেন দৌড় দিছে।
আরে ওটা কিছু না।
ভাই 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 ভাই
কিসে ওই মাছা ধরুন না রে, কিছু হয় না, মাছা ধরুন না।
কিসে?
মনির, মনির।
ভাই, ভাই অনেকে ভাই দাঁড়ান, হাসেম ভাই।
মনির কই গা, আমি আজকে যাবো না শুধু। মনির, হ্যাঁ মনির।
এ হাসেন,
হ কাকি।
কালকে যে বাড়িতে অন্তত তাই না বাসায়।
আল্লাহ কোন কি, কালকে রাতে বাইরেছে মানে? এখনো হয় নাই ওই? তার মানে কি
ভাই ভাই ভাই, দৌড় ভাই।
খবর পেছস? মনির বলে কালকে রাতে বাইরেছে, এখন মনিরে পাওয়া যায় নাই।
কোন ভাই?
তুই এক কাম করছো, আমি ওই তুই একটু এদিকে দেখ, আমি এদিকে দেখতেছি।
ও ভাই,
পাইছ?
না ভাই, দেখেন ভাই, দেখেন।
এটা কি হয়ে গেল রে ভাই, এটা কি হয়ে গেল? আমি তোরা কইতে পারিনি রে ভাই।
আল্লাহ ভাই,
কি ভাই, কি গো? ভাই, ভাই, ভাই।
কেমনে চাচির কাছে কমু রে?
ভাই।
আমার ভাই রে, এই যে ওই সাইডে কি জমছে বাপ রে।